না, এখন আর গ্রাম অঞ্চলে খেলাধুলা করার পোলাপানি খুঁজে পাওয়া যায় না। আমাদের সময় আমরা কত খেলা করতাম, ফুটবল, ক্রিকেট। এখন আমি এমন বড় একটা প্লেয়ার ফুটবলের, আর এখন একটা খেলার জন্য প্লেয়ারও খুঁজে পাওয়া যায় না। এই ছোট ভাই, ছোট ভাই,
কি ভাই কি হয়েছে বলেন?
আরে ছোট ভাই, মূলত আমি এই সারা গ্রামটা ঘুরে দেখলাম, ফুটবল খেলার মতন একটা প্লেয়ারও নাই। তা তোমরা দেখেছি তিন বন্ধু এখানে খেলা করছো, অনেক ভালো, তোমরা ভবিষ্যতে অনেক বড় প্লেয়ার হবে। তা তোমাদেরকে কিছু স্কিল শিখিয়ে দিব।
ভাই দেন দেন দেন, কিছু স্কিল শিখিয়ে দেন।
ছোট ভাই, তাহলে তোমরা সবাই এক জায়গায় দাঁড়াও, আর আমার স্কিলের দিকে কিভাবে করে সেটা ফলো রাখবা, না হলে কিন্তু শিখতে পারো। সবাই এক জায়গায় দাঁড়াও, এ সবাই আমার দিকে ফলো রাখো, বলের দিকে ফলো রাখো, কিভাবে করি সবাই দেখো কিভাবে করি। আমার দিকে খেয়াল রাখবে কিন্তু। আরে দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি তো স্কিল, দাঁড়াও না। এভাবে রাখবে বলটা, ফলো করবে সবাই, ফলো করবে। আরে কি ঝামেলা আছে তোমাদের বলে? বলে কোনো ঝামেলা নাই তো? না হলে তো আমার সঙ্গে এরকম হওয়ার কথা না। ও ছোট ভাই, সব ঝামেলা দেখেছি বলে, এটা তো পাঁচ নম্বর বল।
নম্বরই তো হবে, পাঁচ নম্বর ছাড়া কি কেউ খেলা করে নাকি?
আরে ছোট ভাই, তুমি কি জানো না? আরে আমাদের প্যারিস ক্লাবে কত খেলা হয় যে আট নম্বর বল ছাড়া খেলা হয় না। আমরা তো আট নম্বর বলে খেলে অভ্যেস, তোমার এই পাঁচ নম্বরে ছোট বলে তো খেলে হচ্ছে না আমাদের।
যাতে এ পাগল ছাগল হাট।
জানি পাঁচ নম্বরে বেশি বল নি, জানে আট নম্বর আছে সামনে গিয়ে খেলতে যাও ভাই, যাও।
ছোট ভাই, তোমাদের বলেরই ঝামেলা, পাঁচ নম্বর বলে তো খেলে অভ্যেস নাই। আরে এইসব স্কিল আমার মুখস্থ আছে, ওকে, আমার কোনো ঝামেলা নাই না, তোমরা খেলো।
বন্ধু এ পাগল নিজে বান্না খেলতি, এই যে আমাকে শিখাইছি, এখান থেকে যান দিন।